Go to back to your Lord. আমরা এই পৃথিবী থেকে একদিন চলে যেতে হবে। কার কাছে যাব? আল্লাহর কাছে যাব। এজন্য আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। Every soul will taste death, then he will come back to Allah. আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا إِنَّ اللَّهَ لَغَفُورٌ رَحِيمٌ। আল্লাহ বলে, বান্দা, আমি তোমাকে যে নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামতগুলো যদি তুমি একটা একটা করে গুনতে শুরু করো, গণনা করো, সংখ্যা শেষ হয়ে যাবে, গণনা শেষ হয়ে যাবে, সংখ্যা শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ তাআলার দেওয়া শুকরিয়া তুমি আদায় করে শেষ করতে পারবা না, ঠিক না? এজন্য সবসময় শুকরিয়া আদায় করবে একজনের, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, আমার রব, আপনার রব, সে আল্লাহর প্রতি বেশি বেশি শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আপনি যদি সাগরের পানিগুলাকে কালি বানিয়ে, গাছের পাতাগুলাকে যদি আপনি কাগজ বানিয়ে আল্লাহর প্রশংসা লিপিবদ্ধ করতে শুরু করেন, সাগরের পানি শেষ হয়ে যাবে, গাছের পাতাগুলো শেষ হয়ে যাবে, কিন্তু আমার আল্লাহর প্রতি প্রশংসা আদায় করে শেষ করা যাবে না, ঠিক না? সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, লেখিও যদি প্রভু জীবন ভরে, ঠিক না? আপনার জিন্দেগি শেষ হয়ে যাবে, গাছের পাতাগুলো শেষ হয়ে যাবে, সাগরের পানি শুকিয়ে যাবে, কিন্তু আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, ঠিক না? এজন্য বেশি বেশি শুকরিয়া আদায় করব, জিনার প্রতি শুকরিয়া আদায় করব। তিনি হচ্ছেন আমাদের রব, আসমানের রব, জমিনের রব, আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, ঠিক না? কোন মুমিন বান্দা বান্দি যদি এই নয়টা আমল করে, এই নয়টা কর্মনীতি তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন আদায় করে, আল্লাহ বলে সেই মুমিন বান্দার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ তাআলা বলছেন, التائبون العابدون الحامدون السائحون। আল্লাহ তাআলা সর্বপ্রথম আত্তাইবুন এই শব্দটা, এই বাক্যটা নিলেন। সর্বপ্রথম আমাদেরকে তাওবা করতে হবে। তাওবা করার দরকার আছে না নাই? একজন বেঈমানদার, নাস্তিক, মুরতাদ, মুশরিক, সে চিন্তা করলো আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করব, নামাজ পড়ব, হজ করব, যাকাত দিব, ইবাদত বন্দেগী করব। আল্লাহ বলে বান্দা আগে তাওবা করে নাও, ঠিক কি না? জীবনে তুমি বেঈমান ছিলা, শুরুতে বেঈমান ছিলা, ইমানদার হও, তাওবা করো, ফুত পবিত্র হও, এরপরে আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করো। আর আমরা যারা গুনাহ করেছি, জুলুম করেছি, অত্যাচার করেছি, আল্লাহ বলে বান্দা তাওবা করো। জীবনে কত জুলুম করেছো, কত গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে যদি তাওবার মতো তাওবা করতে পারো, জিন্দেগীর সকল গুনাহ খাতাগুলোকে মোচন করে দেব। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ তাআলা বলছেন التائبون العابدون الحامدون। নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে, সর্বপ্রথম পয়েন্ট হচ্ছে আমাদেরকে তাওবা করতে হবে একজনের প্রতি, তিনি কে? কেন তাওবা করব? Go to back to your Lord. আমরা এই পৃথিবী থেকে একদিন চলে যেতে হবে। কার কাছে যাব? আল্লাহর কাছে যাব। এজন্য আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। Every soul will taste death, then he will come back to Allah. আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলে প্রত্যেকটা প্রাণীকুলকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, একদিন আগে অথবা পরে প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর সাথে মোকাবেলা করতে হবে। আর মৃত্যুবরণ করার সাথে সাথে সুম্মা ইলাইনা তুরজাউন, আল্লাহ বলে বান্দা মৃত্যুবরণ করার সাথে সাথে আমি আল্লাহর কাছে উপস্থিত হতে হবে, ঠিক কিনা? এজন্য আমরা তাওবা করব, কারণ যখন আমরা যদি মরে যাই, তাওবা না করে যদি মরে যাই, গুনাহগার হয়ে, নাস্তিক হয়ে, ফাসিক হয়ে, আর যদি জুলুমবাজ হয়ে, জালেম হয়ে মৃত্যুবরণ করি, জাহান্নাম ছাড়া আমাদের বাকি কিছুই জুটবে না। এজন্য সব সময় 24 আওয়ার্স তাওবা করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ويدخلكم جنات تجري من تحتها الأنهار। আল্লাহ বলে, বান্দা জীবনে কত জুলুম করেছ, কত গুনাহ করেছ, কত জিনা করেছ, কত পাপ করেছ, কত অন্যায় অবিচার করেছ, আমি আল্লাহর কাছে তাওবার মতো যদি তাওবা করতে পারো বান্দা, জিন্দেগীর সকল গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। আর জীবনের সকল গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দেব। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি করে তাওবা করা দরকার আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। এই পৃথিবীর মধ্যে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর এমন কোন বান্দা বান্দি নাই যিনি গুনাহ করে নাই। প্রত্যেকটা বান্দা বান্দি গুনার সাথে জড়িত আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে প্রিয় যে ব্যক্তি গুনাহ করলো, গুনাহ করার পরে তাওবা করলো, গুনাহ করার পরে নিজেকে অনুশোচনার মধ্যে আনলো, নিজেকে অপরাধ বোধ মনে করলো, আর আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে দিয়ে তাওবা করে করে চোখের অশ্রুগুলো ছেড়ে দিবে। বান্দা চোখের অশ্রুগুলো ছাড়তে দেরি হবে, আল্লাহ বলে, বান্দা তোর জিন্দেগীর গুনাহগুলা মাফ করতে আমি আল্লাহ দেরি করব না। আল্লাহু আকবার। এজন্য তাওবা করার দরকার আছে না নাই? আপনি জীবনে কত গুনাহ করেছেন, আমি জীবনে কত গুনাহ করেছি আমি জানি, আর আমার আল্লাহ জানে। আমি জীবনে কত জুলুম করলাম, আমি জীবনে কত গুনাহ করলাম, আমি ছাড়া আর আমার আল্লাহ ছাড়া কেউ জানে নাকি? কেউ জানে না। আল্লাহ যদি আপনার আমার গুনাহগুলোকে প্রকাশ করে দিতেন, আপনি সমাজের মধ্যে মুখ দেখাতে পারতেন না, পরিবারের লোকের কাছে মুখ দেখাতে পারতেন না, সমাজের লোকের কাছে মুখ দেখাতে পারতেন না। আল্লাহ তাআলা কত দয়ালু, কত রহমান রহিম। আপনি আমি যতই গুনাহ করি, মারাত্মক গুনাহ করলেও আমার আল্লাহ প্রকাশ করে না, ঠিক কি না? পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। এজন্য বেশি বেশি করে তওবা করার দরকার আছে না নাই? আপনি যতই গুনাহ করেন, জুলুম করেন, আল্লাহর কাছে যদি ক্ষমা চান, আল্লাহ চাইলে আপনাকে আমাকে মাফ করে দিতে পারেন কি পারেন না? আবার অনেক মানুষ আছি গুনাহ করার পরে বলি আল্লাহ তো আমাকে মাফ করবে না। এজন্য আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে, বান্দা জীবনে কত গুনাহ করেছো, কত জুলুম করেছো, আমি আল্লাহ রহমত থেকে বঞ্চিত হইও না, নিরাশ হইও না, আমি আল্লাহ রহমতের আশা ছেড়ে দিও না। ও বান্দা, তোমার গুনাহ যদি হয় পাহাড়ের সমান, আমি আল্লাহর রহমত হচ্ছে বিশাল সমুদ্র সৈকতের সমান, ঠিক কিনা? আপনার গুনাহ যদি হয় খালের সমান, আমার আল্লাহর রহমত হচ্ছে সাগরের সমুদ্রের পানির সমতুল্য। আওয়াজ করে বলুন, ঠিক কিনা? এজন্য যতই গুনাহ করবেন, যতই জুলুম করবেন, যতই অপরাধ করবেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না, রহমতের আশা ছেড়ে দিবেন না। তাওবা করলে মাফ করে দিতে পারেন একজন, তিনি কে? আল্লাহ তাআলা বলছে, বান্দা লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, টেনশন করবে না, don't be sad, tension করবে না, দুশ্চিন্তা করবে না, হতাশ হবে না, আশা হারাবে না, নৈরাশ হয়ে যাবে না। ও বান্দা, আমি আল্লাহর কাছে তাওবা করো, আমি আল্লাহর কাছে যদি তাওবার মতো তাওবা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোর জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন, ও আমার রব, ও আমার আল্লাহ, আমার উম্মতদের মধ্যে সব চাইতে নিকৃষ্ট উম্মতকে আমি আমার উম্মতটাকে একটু দেখতে চাই। মুসা আলাইহিস সালামের নাম হচ্ছে মুসা কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে কথা বলতে পছন্দ করতেন। মুসা আলাইহিস সালাম বললেন, ও মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ও মুসা, তুমি দিনের শুরুতে আমি অমুক একটা রাস্তার মধ্যে, রাস্তার প্রান্তে দাঁড়িয়ে থাকবে। দিনের সর্বপ্রথম যেই ব্যক্তি রাস্তাটা অতিক্রম করবে, ওই ব্যক্তি হচ্ছে তোমার উম্মতের মধ্যে সবচাইতে নিকৃষ্ট পাপিষ্ঠ গুনাহগার আমার বান্দা, ঠিক কি না? মুসা আলাইহিস সালাম কত অনুসারে দাঁড়ায় রইলেন, দেখলেন একজন ব্যক্তি চলে গেল। মুসা আলাইহিস সালাম দেখলেন তার উম্মতদের মধ্যে সবচাইতে পাপিষ্ঠ ব্যক্তি এই ব্যক্তি। মুসা আলাইহিস সালাম আবার আল্লাহর কাছে আবদার জানালেন, ও আমার আল্লাহ, এখন আমি দেখতে চাই আমার উম্মতদের মধ্যে সবচাইতে উৎকৃষ্ট নেককার আপনার বান্দাকে, আমার উম্মতকে। আল্লাহ বললেন, মুসা, দিনের শুরুতে যেই জায়গায় দাঁড়িয়েছিলে, দিনের শেষ বেলায় সেই জায়গায় দাঁড়িয়ে থাকবা। দিনের শেষ সন্ধ্যার সময় এই রাস্তা অতিক্রম করে যেই ব্যক্তি তার বাসভবনে যাবে, যেই ব্যক্তি তার বাড়ির মধ্যে যাবে, সেই ব্যক্তি হচ্ছে তোমার উম্মতের মধ্যে সব চাইতে নেককার উম্মত, আমার গোলাম, আমার পছন্দের বান্দা। মুসা আলাইহিস সালাম কথা অনুসারে তিনি এসে দাঁড়িয়ে রইলেন। দিনের শেষ বেলা দেখলেন, দিনের শুরুতে যেই ব্যক্তি রাস্তা অতিক্রম করলো, দিনের শেষ বেলায় ওই ব্যক্তিটা সবার শেষে গেল। মুসা আলাইহিস সালাম সেজদার মধ্যে পড়ে গেলেন, বললেন, আল্লাহ আপনার কুদরত তো আমি বুঝলাম না। দিনের শুরুতে যেই ব্যক্তি সবচাইতে নিকৃষ্ট পাপিষ্ঠ হতে পারে, কয়েকটা ঘন্টার বিনিময়ে কিভাবে করে এই ব্যক্তিটা সবচাইতে নেককার বান্দা হয়ে যায়? এই ফাঁকে কি হয়েছিল আমি একটু জানতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, মুসা, এই তোমার উম্মত দিনের শুরুতেই যখন রাস্তা অতিক্রম করেছিল, তার সাথে তার একটা বাচ্চা ছিল কি ছিল না? বলেছিল। এই বাচ্চাটাকে নিয়ে যখন একটা পাহাড়ি অঞ্চলের মধ্যে যখন গেলেন, একটা বাগানের মধ্যে যখন গেলেন, সন্তান বাবাকে প্রশ্ন করে, ও আমার বাবা, এত সুন্দর গাছপালা বাগান, এই বাগানের চাইতে আর বড় কিছু আছে নাকি? আল্লাহু আকবার। সন্তানকে বাবা জবাবে দেয়, ও আমার সন্তান, এই পাহাড় যত বড়, এই গাছপালার বাগান যত বড়, তার চাইতে বড় হচ্ছে আমার আল্লাহর এই পাহাড় পর্বত গুলা। সন্তান জবাব দেয়, ও বাবা, পাহাড় পর্বতের চাইতে আর বড় কিছু আছে নাকি? বাবা জবাব দেয়, পাহাড় পর্বতের চাইতে আর বড় বড় হচ্ছে আমার আল্লাহর বিশাল বিশাল সাগর সমুদ্র সৈকত। আল্লাহু আকবার। সন্তান প্রশ্ন করেন, ও বাবা, এই বিশাল বিশাল সাগর সমুদ্রের চাইতে আর বড় কিছু আছে নাকি? বাবা জবাব দেয়, এই সাগরের চাইতে বড় হচ্ছে আমার আল্লাহ এই গোটা পৃথিবী। সন্তান বাবাকে প্রশ্ন করে, ও বাবা, এই জমিনের চাইতে পৃথিবীর চাইতে আর বড় কিছু আছে নাকি? বাবা জবাব দেয়, পৃথিবীর চাইতে বড় হচ্ছে আমার আল্লাহর সাত আসমান। আল্লাহু আকবার। সন্তান প্রশ্ন করে, ও বাবা, এই আসমানের চাইতে বড় কিছু আছে নাকি? বাবা সন্তানকে প্রশ্নের অ্যান্সার দেয়, আর চোখ দিয়ে অজস্রে পানি পড়তেছে। বাবা বলে, এই সাগর, এই আকাশ আসমানের চাইতে বড় হচ্ছে আমি অদমের গুনাহ, তোমার বাবার গুনাহ। আমি এত গুনাহ করলাম, এত অন্যায় করলাম, অপরাধ করলাম, আমার আল্লাহর আসমানটাকে পার হয়ে গিয়েছে। সন্তান প্রশ্ন করে, ও বাবা, তোমার এই গুনার চাইতে আর বড় কিছু আছে নাকি? বাবা সন্তানকে উত্তর দেয়, ও আমার সন্তান, আমার গুনাহ যত বড় তার চাইতে বিশাল বড় হচ্ছে আমার আল্লাহ তাআলার আরশে আজিম এবং তার রহমত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, ও মুসা, তোমার এই উম্মত যখন এইভাবে করে সন্তানকে প্রশ্নের অ্যান্সার দিচ্ছে, আর চোখ দিয়ে অজস্র পানি পড়তেছে। তার তাওবার কারিশমা এত বেশি আমার কাছে পছন্দ হয়েছে, আমি আল্লাহ তাআলার সাথে সাথে তার জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। এজন্য বেশি বেশি করে তাওবা করার দরকার আছে না নাই? আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার আদেশ অমান্য করলেন, আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিলেন, দুনিয়ায় পাঠিয়ে দিলেন। স্বামী স্ত্রী দুইজন পৃথিবীর দুই প্রান্তে থেকে কি করে? আল্লাহর কাছে তাওবা করে, ক্ষমা চায়, আল্লাহ তাওবা কবুল করে না। সর্বশেষ আল্লাহ বললেন, ও আদম, এইভাবে তাওবা করলে হবে না, আমি কিছু বাক্য শিখিয়ে দিই। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, ও আদম, তোমাদেরকে আমি কিছু বাক্য শিখিয়ে দিলাম, এই বাক্যগুলো দিয়ে যদি আমি আল্লাহর কাছে তাওবা করো, আমি আল্লাহ তাআলা তাওবা কবুল করে নিব, জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মোচন করে দিব। যেই তাওবাগুলো শিখিয়ে দিলেন, বাক্যগুলো শিখিয়ে দিলেন, সেই বাক্যগুলো আমাদেরকে জানার দরকার আছে না নাই? বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের রব, যালামনা, জুলুম করলাম, আনফুসানা, আমি আমার নিজের সাথে, আমার নফসের সাথে জুলুম করলাম, অত্যাচার করলাম, অবিচার করলাম। ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আদম এবং হাওয়ার তাওবা কবুল করেছেন কি করেন নাই? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের তাওবা কবুল করলেন। এজন্য আল্লাহ বলছেন, ওয়াস্তাগফিরিল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। যারা বেশি বেশি ইস্তেগফার করবে, তাওবা করবে, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মোচন করে দিয়ে আমার রহমত দিয়ে তাদেরকে আমি ভরপুর করে দিই। আল্লাহু আকবার। এজন্য বেশি বেশি করে তাওবা করার দরকার আছে না নাই? বেশি বেশি করে তাওবা করতে হবে। ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা বেশি বেশি তাওবা করে আর যারা অপবিত্র থেকে পবিত্র হয় নাই, আল্লাহ তাআলা এই দুই শ্রেণীর ব্যক্তিকে মহব্বত করেন, ভালোবাসেন। এজন্য আমাদেরকে বেশি বেশি করে তাওবা করার দরকার আছে না নাই?